দুর্গাপুরে তৃণমূলের বিরুদ্ধে সরব হল দলেরই একাংশ। কারখানায় স্থানীয়দের কাজের দাবিতে বহিরাগত শ্রমিক ও ঠিকাদারদের আটকে রেখে তুমুল বিক্ষোভ তৃণমূলের গোষ্ঠীর। ক্ষোভের মুখে পড়েন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। এক আধ বছর নয়, টানা 12 বছর ধরে দলের নেতাদের একাংশের মিথ্যে প্রতিশ্রুতি জালে এরা বন্দী। প্রতিশ্রুতি ছিল মুখ্যমন্ত্রীর বার্তা মাফিক স্থানীয়রা অগ্রাধিকার পাবেন। তৃণমূলের ঝান্ডা ধরেছে, মিটিং মিছিল করেছেন এরা, এমনকি ভোটও করিয়েছেন এনারাই। কিন্তু কাজের বেলায় বহিরাগতরা কাজ পাচ্ছে আর স্থানীয়রা বঞ্চিত হচ্ছে। প্রতিবাদে সোমবার সকাল থেকে দুর্গাপুরের সগরভাঙ্গা কলোনির বেসরকারি কারখানার সামনে বহিরাগত শ্রমিকদের আটকে দেয় তৃণমূল কর্মীরা। আটকে দেওয়া হয় ঠিকাদারকেও। চলে কারখানার সামনে তুমুল বিক্ষোভ। আন্দোলনরত তৃণমূল কর্মীদের ক্ষোভের মুখে পড়েন কারখানার তৃণমূল শ্রমিক নেতা শেখ রমজান। গত শনিবার তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সগরভাঙ্গা কলোনির বেসরকারি কারখানায় এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মাফিক ইউনিয়নের নতুন কমিটি লিস্ট জমা করে দিয়ে যান কর্তৃপক্ষের কাছে। আন্দোলনরত তৃণমূল কর্মীরা সেদিন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবি রাখেন, বহিরাগতরা কাজ করুক, কিন্তু স্থানীয়রা যেন কাজ পান। এতে সম্মতি প্রকাশ করেন তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। কিন্তু দিন দুয়েক আগে সেই প্রতিশ্রুতি উপেক্ষা করে সোমবার বহিরাগত 5 শ্রমিকের ফের কারখানায় ঢুকতে গেলে আটকে দেয় স্থানীয় তৃণমূল কর্মীরা। আটকে রেখে দেওয়া হয় ঠিকাদারকেও। আন্দোলনরত তৃণমূল কর্মীদের ক্ষোভের মুখে পড়ে কারখানার গেট ছেড়ে চলে যান তৃণমূল শ্রমিক ইউনিয়নের নতুন কমিটির জয়েন্ট সেক্রেটারি শেখ রমজান। যতক্ষণ না দাবি মিটছে, তাদের কাজ না মিলছে, ততক্ষণ তারা আন্দোলন জারি রাখবেন বলে হুঁশিয়ারি দেন তৃণমূল কর্মীরা। ক্ষোভে ফেটে পড়েন দলের নেতৃত্বের একাংশের বিরুদ্ধে। কিছুই জানি না বলে বিড়ম্বনা এড়ান তৃণমূল শ্রমিক নেতা শেখ রমজান। যারা কাউকে কিছু প্রতিশ্রুতি দিয়েছে সেই ব্যক্তিকে এরা জিজ্ঞেস করুক কেন প্রতিশ্রুতি ভাঙা হলো। স্থানীয়দের পক্ষে মুখ্যমন্ত্রী শ্রমিক পোর্টাল করে দিয়েছেন বলে জানান তৃণমূল শ্রমিক ইউনিয়নের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
প্রসেসে ছিল, কোনো কাগজপত্র ছিল না, সব বার করে লেবার ডিপার্টমেন্ট থেকে ফর্মালি আজকে আমরা কমিটি জমা দিয়েছি। তো জমা দিয়ে বেরোবার পর স্থানীয় কিছু ছেলে তারা তাদের কিছু কথা বলেন, তা আমি আমার টেলিফোন নম্বর তাদের সঙ্গে শেয়ার করি, তাদের নাম্বার নিয়ে নিই, আর আমি তাদের জানাই যে এখন থেকে প্রতি মাসে ন্যূনতম 3বার আমি দুর্গাপুরে আসব। আমি ওদের নাম্বার নিয়ে নিয়েছি, যে ছেলেটির নাম্বার নিয়েছি তাকে আমি বলে দিয়েছি নেক্সট যেদিন আমি দুর্গাপুরে আসবো ওনাদের বলেছি ওদের যা বক্তব্য আছে রেডি করে রাখতে, আগেও পাঠিয়ে দিতে পারে আমার হোয়াটসঅ্যাপে, কারণ আমি আমার নাম্বার দিয়ে দিয়েছি। আর যদি নাও পাঠান, পরের দিন আসার আগেই আমি নিজে ওদের ফোন করে বসে শুনে নেবো পুরোটা। এটাই হয়েছে। তারা তাদের কথা বলেছেন, বক্তব্য রেখেছেন, এখন সেটা শুনেছি আমি, আমার শোনা কাজ।
এখন হতে পারে তাদের কেউ পাঠিয়েছিলেন, কেউ বা কারা তাদের পাঠিয়েছিলেন আর কি। তো এগুলো খুব মানে আমি তো দীর্ঘদিন ধরে রাজনীতি করছি আর কি। আমরা আজকে আমাদের এটা কেউ গ্রাফাইটের কেউ নয়, এটা মাথায় রাখতে হবে। বাইরের লোক নানান ধরনের অভিযোগ আছে। এখন আমি প্রত্যেককেই বলবো, কেউ যদি কাউকে কোনো প্রতিশ্রুতি দিয়ে থাকেন তাহলে যে প্রতিশ্রুতি দিয়েছেন তাকে গিয়ে ধরবার জন্য।
অন্যদিকে এই প্রসঙ্গে বিজেপি নেতা চন্দ্রশেখর ব্যানার্জি বলেন, গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেডের গেটে যারা আন্দোলন করছে তাদের সমর্থন করছি। আমরাও এই আন্দোলন শুরু করব। যেসব নেতৃত্ব চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা নিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এখানে বেকার যুবকদের কর্মসূচিকে সুনিশ্চিত করতে হবে রাজ্যের মুখ্যমন্ত্রীর।
প্রথম হচ্ছে গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেডের গেটে আজকে যারা তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে আন্দোলন করছে বহিরাগতদের আটকানোর প্রশ্নে, আমি তাদের 200% সমর্থন করছি তাদের এই আন্দোলনকে। আমরাও ভারতীয় জনতা পার্টি এবং বিএমএস এর যৌথ নেতৃত্বে গ্রাফাইট ইন্ডিয়া গেটের লিমিটেডের গেটে এই একই কার্যক্রম আমরা শুরু করব। কারণ দুর্গাপুর পূর্বের বিধায়ক রাজ্যের মন্ত্রী প্রদীপবাবু এবং পশ্চিমের আইএনটিটিইউসি নেতৃত্বরা এই ছেলেদের দিয়ে পার্টি অফিসে বসিয়ে মিটিং মিছিল করাবে, তৃণমূল কংগ্রেসের এই ছেলেদেরকে সামনে রেখে তারা নিজেদের স্বার্থ সিদ্ধি করবে আর স্থানীয় যুবকরা পেটে গামছা বেঁধে বসে থাকবে, এটাকে আমরা সমর্থন করি না। আমরা স্থানীয় তৃণমূল কংগ্রেসকেও করতে পারে, তাদের সমর্থনে আমরা আছি। আমরা এটাই বলছি, যে সমস্ত নেতৃত্ব গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেডের গেটে বহিরাগতদের চাকরি দেওয়ার নামে 7 থেকে 12 লক্ষ টাকা করে নিয়েছে, যারা টাকা দিয়েছেন, যে নেতৃত্ব থেকে দিয়েছেন তার কলার চেপে ধরুন, প্রয়োজনে আমাদেরকে লিখিতভাবে অভিযোগ দেন, আমরাও আপনাদের সাথে তার বাড়িতে যাব।
অন্যদিকে আন্দোলনকারী সুরজিৎ দাস জানান, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেছেন এরপরে বহিরাগত লোকেরা ঢুকবে না, তবে তা সত্ত্বেও বাইরে থেকে তিনজন ঢুকেছে। তবে স্থানীয়দের নিয়োগ হচ্ছে না কেন? ম্যানেজমেন্ট স্থানীয় লোকের কাজের কথা বললেও কাজ দিচ্ছে না। দীর্ঘ 12 বছর ধরে এই সমস্যায় ভুগছি।
শনিবার দিন, আগামী শনিবার দিন, আগের সপ্তাহে শনিবার দিনে আমাদের রাজ্যের প্রেসিডেন্ট ঋতব্রত বন্দ্যোপাধ্যায় স্যার এসেছিলেন এখানে গ্রাফাইটের একটা কমিটি করার জন্য। কমিটিটা হলো, কমিটি হওয়ার পর আমরা বাইরে ধরেছিলাম স্যারকে। স্যারকে বললাম, স্যার আমাদের লোকাল ছেলে নিয়োগ হচ্ছে না, কিন্তু বহিরাগত লোক ডেলি ঢুকছে। স্যার আমাদেরকে কথা দিলেন। এরপরে আগে কি হয়েছে জানি না, এখন থেকে আমি দায়িত্ব নিলাম, আগামী দিন থেকে কোনো দিন আর বাইরের ছেলে ঢুকবে না, যা ঢুকবে লোকাল ছেলে ঢুকবে পোর্টালের মাধ্যমে। আমার সাথে তোমরা, আমি মাসে 3 বার করে আসবো, আমার সাথে আমি আগামী 10 দিনের মধ্যে আবার আসছি, আমার সাথে তোমরা দেখা করো, দেখা করে একটা আলোচনা করে তোমাদের যা প্রবলেম আছে আমি সলিউশন করে দেবো। কিন্তু তা সত্ত্বেও আজকে সকালে দেখছি আবার নতুন করে বাইরে থেকে তিনজন নতুন করে ছেলে ঢুকছে বাইরে থেকে, কিন্তু আমাদের নিয়োগ হচ্ছে না। কিন্তু কে ঢুকাচ্ছে, কার স্বার্থে যে গেট পাস হচ্ছে, ম্যানেজমেন্ট কার কার নির্দেশে গেট পাস করে দিচ্ছে বাইরের ছেলের?
ইউনিয়ন কি বলছে? ইউনিয়নের যারা আছেন তারা কি?
ইউনিয়ন এখন তো বলছে আমরা নতুন দায়িত্ব পেয়েছি, কালকে ছুটি ছিল, আজকে আমরা জয়েন করেছি, আমরা কিছু জানি না।
গোটা ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের সগরভাঙ্গা কলোনির বেসরকারি ওই কারখানা চত্বরে। স্থানীয়দের কাজের দাবিতে আন্দোলন জারি রাখার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনরত তৃণমূল কর্মীরা। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन NSB road से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की 2 and 3 BHK flats. Shreeji towers के ब्लॉक ए में 900 स्क्वायर फीट से लेकर 1200 स्क्वायर फीट और ब्लॉक बी में 1000 स्क्वायर फीट से लेकर 1300 स्क्वायर फीट के 2 and 3 BHK flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी 24 आवर पावर बैकअप और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280।